অবশ্যই নমাজ হয় পরিমাণ পরিমাণ সালাত আদায়ের কোরআন করিমের সুরা আপনার জানা থাকতে হবে শুদ্ধভাবে আপনি পড়তে পারতে হবে এবং এটা আমাদের জন্য সৌভাগ্য যে আমাদের পীর মর্শিদ মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে যে দারুণ কেরাতের যে ব্যবস্থাপনা দিয়েছেন এর মধ্য দিয়ে আমাদের শিশুরা যুবকরা তরুণরা সাথে সাথে মুরব্বীরাও কোরআন শুদ্ধ করে নেওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে আমরা যেন এটাকে কাজে লাগাই আল্লাহ তো অফিস দান করুন আমিন এই জন্য আমি বলছি অভিভাবকদেরকে আপনাদের দায়িত্ব হচ্ছে যে এটা শুধু সন্তানকে নিয়ে আপনি সন্তুষ্ট থাকলে হবে না আপনার নিজেরও কোরআনকারী মের সাথে সম্পর্ক হতে হবে হ্যাঁ একটা সম্পর্ক আপনার হয়ে গেছে আলহামদুলিল্লাহ তো আমাদের যারা হাফিজ হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করব তারা যেন এই নূরটা ধারণ করতে পারেন আপনি হাফিজ হয়েছেন আপনি আল্লাহর দৃষ্টিতে সম্মানিত মানুষ হয়ে গেছেন আপনার সকল মুমিনের কাছে আপনার একটা ইজ্জত আছে মোমিন ইজলালাহি তাহাল হা মিল কোরআন যে হাফিজ কোরআনকে সম্মান করা আল্লাহকে সম্মান করার নামান্তর সোহান আল্লাহ সুতরাং আমরা তাদেরকে সম্মান করব তারাও নিজেদের সম্মানকে ধরে রাখবেন আমি আজকেও এক জায়গায় বলছি আপনাদেরকে স্মরণ করাই দিচ্ছি যে কোরআন করিম দুনিয়ায় আপনার কী কাজে লাগে আল্লাহ যেটা বলছেন এটা আমাদের জন্য কি অনুনজিল মিনাল কোরআন মা হুয়া শিফা এটা আমাদের জন্য শিফা আলহামদুলিল্লাহ এবার আপনি পড়লেন কিন্তু আপনি কাজে লাগাইতে জানলেন না এমন কিছু আয়াত আছে আপনি যদি আমি এটা নিয়ে এসছি এর মধ্যে আমার অজিফার মধ্যে দিছি শিফার আয়াত আছে কি না আছে তো ওইখানে লেখা দেখবেন আছে এক বুজুর্গ অসুস্থ হয়েছিলেন ওনাকে তাকে স্বপ্নযুগে আল্লাহ রসুল বলছেন অমা এলাকা তোমার কি হলো শিফার আয়াতগুলো তুমি দেখো না তিনি ঘুম থেকে উঠছেন আর ওই শিফার যে পাঁচ ছয়টা আয়াত আছে এগুলা পড়ছেন বারবার পড়ছেন তার যে কঠিন রোগ হয়েছিল আল্লাহ থেকে এটা থেকে শিফা দান করছেন সোহান এই এই ফাতেহা যেটা এটা তো সুরাত শিফা এটা আর আমাদের জন্য কিন লাগবে এবং কাজে লাগাইতে হবে জানতে হবে এটা আপনার জন্য নূর এটা নূর কিভাবে যে এটা হেদায়তের নূর এটা থেকে আমরা আলো গ্রহণ করব এটা তালিম আমরা গ্রহণ করব এই যে তার সাথে আমাদের অনুসরণের সম্পর্ক আপনি অর্থ নাও বুঝলে কোরআন করিমের অর্থ না বুঝেন তাফসির না জানেন কিন্তু আল্লাহর কালামের যে বিধানগুলো আছে এটা আমরা সময় অনুসরণ করতে বাধ্য এবং আলহামদুলিল্লাহ আপনি করছেন। নামাজ পড়ছেন কেন বলে আল্লাহ কোরআন করিমে বলছেন আপনি রোজা রাখছেন কেন যেটা এটা কোরআন করিমের নির্দেশ কুতিবা আলাইকুমসিয়াম আকিম সালাতের জন্য এসছে জাকাতের কথা দিচ্ছেন কেন বলে আতুস জাকা জাকাতের কথা আসছে সুতরাং প্রত্যেক মমিনের জীবন যেন হবে আল্লাহর চাহিদা হচ্ছে এক একটা জীবন্ত কোরআন আর সবচেয়ে বড়ো নমুনা আল্লাহ দিচ্ছেন আমাদের নবী প্রিয় নবী মোহাম্মদুরসুল্লাহ সালহ সাল্লামকে তো এই জন্য আমরা যেন এই কোরআন থেকে নূর গ্রহণ করতে পারি আমরা এটা তালিম নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি আল্লাহ তো দান করুন তা আমি যেটা বললাম যে দুনিয়ার জীবনে কোরআন আপনাকে সম্মানিত করছে আমাকে আমার পরিচিত জনের মধ্যে দেশের বাইরে থেকে অনেকে বলছেন আরব কান্ট্রি থেকে এসে ওইভাবে সুন্নতি লে বাস্টেবাসো নাই আচ্ছা বলছেন আমি দারুল খেতে পড়ছি আর আমার কোম্পানিতে কাজ করছি ইমাম নাই আমি যখন সামনে গেছি সবাই আইসা আমার সাথে হাত মেলাইছে, বুক মেলাইছে আমার সম্মান বেড়ে গেছে যে তুমি অনারবি হইয়া এত সুন্দর কোরআন কীভাবে পড়ো আলহামদুলিল্লাহ বহু জায়গায় এটা করছে। ব্রিটেনে করছে বিভিন্ন জায়গায় এটা ঘটেছে কেন বলে কারিম যার মধ্যে শুদ্ধ কোরআন আছে আমার দাদা সাহেব এটা বলতেন যে যার মধ্যে শুদ্ধ কোরআন আছে যার মধ্যে শুদ্ধ কোরআন করিম আছে হব্বের রসুল আছে দুনিয়ায় তার মত হবে না আল্লাহ অবশ্যই তাকে উন্নত জীবন দান করবেন সোহান আল্লাহ তো এই জন্য আমাদের কাজটা কী যে আমরা এখান থেকে নূরটা গ্রহণ করা জানতে হবে শিফাকে গ্রহণ করা জানতে হবে হেদায়তের যে দিশা আল্লাহ তালা দিয়েছেন সেটাকে মানতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন দুনিয়ায় আপনাকে কাজে লাগতেছে এই যে আজকে সুরাভ মূল পড়লেন এটার ফজিলত কি বলা হয়েছে এখানে অভিজি বলছেন তাওয়ারাকাল্লা সুরাটা কেমন এটা জাহান নামের আগুন থেকে নাজাদ খবরের আজাবকে বাধা দান করে সোহান এজন্য আমরা যারা জানি না মুকুস নাই তিনি এটা পড়তে শুরু করেন আমি জিজ্ঞেস করি ভাই সুরা সুরা এই এই যে বাচ্চাদের ফাঁকে আমি কথা বলে দিতেছি কেন এটা অন্যভূতির একটা সুন্নত আছে আপনার আশেপাশে কোনো বাচ্চা থাকলে তাকে আপনি অগুরুত্ব দিতে পারবেন না তাকে মায়া করতবে নাকি যাই হোক যেটা বলছি না যে আপনি কোরআন খেরিম থেকে যে আপনি যদি বলেন যে তাবার যে আপনার মুখস্থ নাই আমি এটা মানি না কীভাবে হওয়া সম্ভব বলে আপনি জানলেন এটা কবরের আজাব দূর হয় তা আপনি আসার পর এটা পড়তে শুরু করলেন কতদিন পড়লে মুখস্থ হয় আপনি হিসাব করেন তিনশো চৌষট্টি বার এটা সুরা পড়লে মুখস্থ হয় না হয়তো শুধু ইচ্ছার অভাব টার্গেট করতে হবে সব সাধারণ মানুষকে আমি বলছি যে আপনি পড়েন নিশ্চিত থাকেন এক বছরও তো মুখস্থ হবে আর কিছু কোরআন করিম যদি আপনার ভিতরে না থাকে তাহলে এক নবীজি কি বলছেন মালি জৌফিহি ও মিনাল কোরআন খালবৈল খারিফ যার ভিতরে কোরআনের কোনো কিছু নাই সে একটা বিরান ঘর সুতরাং আমাদের গড়কে আবাদ করার জন্য দিলের দুনিয়াকে আবাদ করার জন্য আমরা যেন কিছু কিছু কোরআনকারী মুখস্ত করার চেষ্টা করি তো আল্লাহ তৌফিক দান করুন আমি আমি সবাইকে এটা বলছি সাধারণ মানুষ যারা আসেন মাদ্রাসায় পড়েন নাই মুরব্বী চিনি আসেন তাকেও বলতেছি বলে আপনার জীবন চলে যাচ্ছে আলামতারা থেকে না আস পর্যন্ত কেন আপনি চাইলে কি ইজাজুল জিলা মুখস্ত করতে পারেন না পারেন তো আল মুখস্থ করা যায় না যাই তো কেন করছি না বলে আমি টার্গেট করি নাই এই রমজানে প্রত্যেক দিন একটা করে সুরা মুখস্ত করতে পারবেন কীভাবে প্রত্যেক পাঁচ বক্তের নামাজে পাঁচবার করে পড়বেন পঁচিশবার একটা সুরা পড়েন নিশ্চিত থাকেন ইনশাল্লাহ এটা আপনার মুখস্ত হবে একজন কাউকে শোনাবেন কোরআনকে আমি সামনে নিয়ে হাফিজ সাহেব কালী সাহেব আমি তো দেখি আমাদের মধ্যে হাফিজ কালি যারা আছেন তাদেরকে কাজে লাগানো হচ্ছে না ব্যক্তিগতভাবে যে মানুষ মুরব্বী হইছেন ধনী মানুষ ব্যবসায়ী মানুষ ওনার লজ্জা লাগে ক্লাসে যাইতে উনি পারেন না এক মাসের জন্য একজন হাফিজ কোরআন একজন কালি সাহেবকে উনি নিয়োগ দিতে পারেন কি পারেন না পারেন তো আপনাকে আপনার দায়িত্ব হচ্ছে যে আপনার মনটাকে জাগানো জেগে ওটা প্রয়োজন এবং নিজেকে কোরআন করিমের আলোয় আলোকিত করা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন তো দুনিয়ার উপকার বলছিলাম কি যে দুনিয়ার উপকার হচ্ছে এটা নূর এটা হেদায়ত এটা শিফা এবং সাথে সাথে এটা আপনাকে সম্মানিত করছে দুনিয়ার আরেকটা হচ্ছে কি যে নবীর সাহাবিকে জিজ্ঞেস করা হয়েছে আপনার সন্তানদের জন্য আপনি কি রেখে গেলেন তিনি বলছেন মানে দুনিয়ার কোনো সম্পদ রেখে যাই নাই আমি তাদের জন্য সুরা ওয়াকিয়া রেখে যাচ্ছি সোহানোনা পরীক্ষিত আমল বা গ্রীবের পরে কেউ যদি ওয়াকিয়া পড়েন তার অর্থ কষ্ট দূর হয়ে যায় সোহাননা আপনার বিশ্বাস রাখবেন পড়তে থাকেন নিশ্চিতভাবে আল্লাহ আপনাকে এটা দান করবেন তো এটা দুনিয়ার উপকার নেওয়া যায় হ্যাঁ এবার আপনি যদি বলেন যে খালি দুনিয়া সম্মান পাওয়ার জন্য কি কোরআন আসছে না কোরআনের একটা কাজ হচ্ছে কোরআনের যে বিধান আ আছে সেগুলোকে মান্যতা আমরা দিব আলহামদুলিল্লাহ কেউ যদি এটা না মানে তার তো ইমান হবে না সব মুসলমান এটা মানেন মানার চেষ্টা করেন কিন্তু এখানে বিষয়টা হচ্ছে কিছু বিধান আছে আমরা নিজেরা ব্যক্তিগতভাবে যা কী করতে পারি অ্যাপ্লাই করতে পারি নামাজ রোজা হজ জাকাত কিছু আছে আমাদের হাতে না এটা রাষ্ট্রের হাতে তো রাষ্ট্রে যাতে দিন কায়েম হয় এর জন্য যে আমাদের আকাঙ্ক্ষা থাকতে হবে আর আমাদের মধ্যে কোনো মুসলমানের মধ্যে এটা নিয়ে একতলাফ থাকা উচিত না যে রাষ্ট্রের দিন আসুক আমরা চাই কি চাই না বুঝলাম না মানে ঠিক কি না বলার অভ্যাস এই জন্য আমার বক্তৃতা কেউ রেফারেন্স দেয় না মানে রিসপ্লাই না যদি বারবার বলতাম ঠিক কি না তো বলতো যে হ্যাঁ ঠিক না ঠিক কি না বলছি না আমি বলতেছি আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম হোক হুকুমত কায়েম হোক ইসলাম স্টেট হোক আমরা এটা চাই কিনা বলেন সবাই চাই এখন প্রশ্ন হচ্ছে বলে তাইলে আপনারা বুথের রাজনীতি বা এই গণতান্ত্রিকভাবে আমরা চাই কি না বলে না আমার ব্যক্তিগত বিবেচনায় আমি দেখেছি ইতিহাস বলছে এই গণতান্ত্রিক বুঠাবুটির মধ্য দিয়া হ্যাঁ ইসলাম কায়েমের কোনো সুযোগ নেই পৃথিবীতে কোথায় হয় নাই হবে বলে মনেও হয় না হইলেও এটা ঠিকবে না বুঝেন নাই কোথা না তাহলে আপনারা কি করেন আমরা আমাদের পীর মুর্শিদকে দেখেছি মুজদ্দিদি আলফে শাহানিকে দেখেছি শাহজালাল আল আলিয়ামিখে দেখেছি তারা কি করেছেন যে তারা ক্ষমতা বলয়ের বাইরে থেকেও রাষ্ট্রের উপর প্রভাব বিস্তার করে ইসলামের কাজ করতে পারছেন পারছেন কি না হয়েছে কিনা অনেক জায়গায় তো আমি এটা বলি যে বলেন তো বাংলাদেশে ইসলামের যত অর্জন রাষ্ট্র ইসলাম অথবা এই মাদ্রাসা শিক্ষার এই উন্নতি যা কিছু হয়েছে ছোটো ছোটো হোক বড় হোক আজকের সমাজে এসে আপনি এটা বুঝতে পারবেন না যে মাদ্রাসাগুলো এমপিভুক্ত হওয়ার আগে কি অবস্থা ছিল শিক্ষকদের কি অবস্থা ছিল আলিমদের কতটুকু মূল্য ছিল এই সব অর্জন এই যে মাদ্রাসাগুলোকে মূল দ্বারায় নিয়ে যাওয়া এবং শিক্ষকদের এই সম্মান এই একাডেমিক মানহাজগুলোকে ঠিক রাখার চেষ্টা শাসকদেরকে চুকরাঙ্গানি অথবা অনুরোধ যেটাই বলেন সব কিছুর মধ্য দিয়া এই দেশের ইসলামী পরিবেশের জন্য সবচেয়ে বেশি যারা কাজ করেছেন তারা আমরা দেখি আল্লাহর পথের প্রতীক আল্লাহর পথের ফকির আল্লাহর উলিরা আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মনে কি তো বুঝতেছেন না এটা মানুষ মানুষ কিন্তু যারা মুরব্বী আছেন বয়স্ক লোক আছেন এটা বুঝেন কিনা বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার তো সুযোগ আমার হাতে নাই রাষ্ট্র ধর্ম না একজন রাষ্ট্রপতিকে দিয়ে আল্লাহর করায় নিছেন আল্লাহর আল্লাহ এভাবে একটা একটা করে যদি অর্জন দেখেন এই বায়ান্ন বছরের বাংলাদেশের যে বয়স হয়েছে সব কিছুর পিছনে দেখবেন যার আল্লাহর আল্লাহওয়ালা মানুষের ভূমিকা আছে তাদের হাত আছে তাদের এখানে ভূমিকা আছে তাদের কষ্ট আছে ত্যাগ আছে তাদের দাওয়াতের ফসল আছে আলহামদুলিল্লাহ এগুলার তালিকা যদি কোন অনেক লম্বা হবে এই পুলিশে হাফ প্যান্ট পরতো তো এটাকে ফুল প্যান্টের নিয়ে যাওয়ার জন্য ব্রিটিশ থেকে বের করে আনা কাদের ভূমিকা ছিল রাষ্ট্রধর্ম ইসলাম কথা কথা যদি বলেন এইভাবে আমি বলছি না খুব বেশি হয়েছে যতটুকু হয়েছে আল্লাহরলিরা করতে পারছেন এবং এইভাবে করার চেষ্টা করতে হবে ইসলাম কায়েমের পদ্ধতি হচ্ছে বিপ্লব বিপ্লব হইতে পারে সমাজ বিপ্লব আর হইতে পারে সশস্ত্র বিপ্লব যেমন পৃথিবীর দুইটা জায়গায় এখন ইসলাম কায়েম আছে একটা ভুল ইসলাম বিভ্রান্ত ইসলাম হয়তো ইরানে আছে শিয়াদের আরেকটা আছে আফগানিস্তানে নাকি এগুলা কি বুট দিইছেন বুঝলাম না তাহলে ভোট দেওয়া করা সম্ভব নেই সম্ভব কি হবে বিপ্লবের মধ্যে বিপ্লব দুইটা একটা হচ্ছে সশস্ত্র একটা হচ্ছে সমাজ বাংলাদেশের সশস্ত্র বিপ্লবের কোনো পরিবেশ নাই এখানে যেভাবে এখন গন্ডগোল শুরু হয়েছে এটা আরো কয়েকদিন চললে আমাদের দেশের অবস্থায় খারাপ হয়ে যাবে বুঝলেন কথা না তাহলে আমরা কি করবো দেশকে শান্তি রেখে সমাজ বিপ্লবের চেষ্টা করব দেশের সব মানুষ যদি চায় এদেশে আল্লাহর রাজ কায়েম হোক ইসলাম কায়েম হোক কেউ আটকাইতে পারবে না ইনশাল্লাহ ঠিক আছে নি সেই কাজ যুগের যুগ থেকে হ্যাঁ যুগ থেকে যুগান্তরে আল্লাহর করে আসছেন তারা মাদ্রাসা কায়েম করেছেন আজকে যারা আল্লাহরের প্রতি বিরূপ মনোভাব রাখেন তাদেরকেও আমি অনেক সময় বলেছি ফুলতুলির খানেকা এই বলছিলাম যে আমাকে আমি কি বেশি লম্বা আমাকে একজন ইয়ে পাঠাইছিল একটা কৌতুক পাঠাইছিল যে এক লোক তার ঘরে এসে ঢুকছে কি অলি আল্লাদের অবদান ভুলে যাওয়ার কথাটা আমি স্মরণ করে দিচ্ছি যে আল্লাহ এক লোকের ঘরে ওই যে তার ছাগলটা নিয়ে যাওয়ার জন্য বাঘ ঢুকছে তার খোয়ারের মধ্যে আর বাঘ ঢুকতে সময় মুরগি এটা বুঝতে পারছে সে কক্ষ খাইয়ে উঠছে তো মুরগির আওয়াজের কারণে কুকুরও চিৎকার দিয়ে উঠছে কুকুরের চিৎকারে ঘরের সবাই যাচ্ছেন আর ওই যে ছোটো বাঘ যেটা আমাদের এলাকায় কী একটা বাঘ বলে ছোটো যেটা আর কি কি বা কুফি বাঘ আচ্ছা ভাষায় কি বলে তো জানি না কেউ কেউ তো রেকর্ড করেন তো শুদ্ধটা আমি জানি না কুফি বাঘ যেটাকে বলে ওইটা পালাইছে সবাই ওইটা শুক্রিয়া আদায় করলেন যে আলহামদুলিল্লাহ ঘুমটা বাঙ্গার কারণে কী হয়েছে বাঘটা পালাইছে তো আমাদের ছাগলটা রক্ষা পাইছে আলহামদুলিল্লাহ ভালো যেহেতু ঘুম থেকে উঠছ প্রথম ডাকটা কে দিছিল বলে গেছেন মুরগি প্রথম খক খক কে করছিল মুরগি তখন ঘরের মালিক বললেন যেহেতু সবার ঘুম ভাঙছে এটা কাজ করো মুরগিটা জবাই দেয়া একটা বিরিয়ানি বানাও বুঝেন নাই তাই প্রথম যেটা আঁক দিল তার গল্লা খাটা গেছে এটা খুব নির্মম বাস্তবতা এই দেশে ইসলামের পতাকা নিয়া তাও ভেদের দাওয়ার নেয়া যারা আসছেন যে নলিরা আজকে তাদেরকে অপরাধের কাঠ ঘরে দাঁড় করানো হচ্ছে কিনা মনে করা হচ্ছে যে ওনারা কিছু করেন নাই ওনারা কিছু করছেন বলে আপনার আব্বু তার মরিদ ছিলেন এই জন্য আপনাকে মাদ্রাসায় দিয়েছেন ওই মাদ্রাসা উনি তার মরিদানকে কেনে বানাইছেন আপনি সেই মাদ্রাসায় পড়ে কামিল যে পীর সাহেবরা ঠিক না ঠিক আছে যে জন্য আমরা যে কোথায় আসছিলাম আল্লাহর কালাম থেকে আর আমরা যে নূর নেব হেদায়ত দিব হেদায়তের দিশা নেব আমরা কোরআন করিমের থেকে শিফা নিব রহমত নিব দুনিয়ার জীবন আলোকিত হবে কবরের জীবনে এটা আপনার কবরের আজাবকে বাধা দান করবে হাসরের ময়দানে কি হবে নবীজি বলছেন কোরআন ইসফান নবীজি বলছেন কোরআন এবং রোজা কি করবে সুপারিশ করবে সুরজা বলবে আল্লাহ আমি দিনে তাকে খাইতে দেই নাই আর কোরআন করিম বলবে আমি রাতে তাকে ঘুমাইতে দেই নাই আল্লাহ তাদের দুইজনের সুপারিশকে কবুল করবেন সোহান আল্লাহ এই সামনের রমজানে তারাবি পড়বেন না সবাই আরও কিছু সময় এই জন্য অনেক আলেম বলছেন যে একটু মুস্তাহাব হচ্ছে ঘুমের আগে একটু তেলাওয়াত করে নেওয়া যে ঘুমকে একটু সরানো কমাইয়া যদি কেউ তেলাওয়াত করে তো এই হাদিসের মধ্যে সে পড়ে যাবে যে ঘুম বাদ দিয়ে তেলাওত করছেন এটার মধ্যে কেমন লাইল বা তারাবিও হইতে পারে কারণ রোজা রেখে ক্লান্ত হয়ে ঘুমাইবার মন চায় কিন্তু আল্লাহর ডাক শুধু আপনি মসজিদে গেছেন আলহামদুলিল্লাহ তাহলে আপনি কেরামতের দিনে কাজে লাগতেছে জান্নাতে ওইটা আপনার কাজে লাগতেছে লাগতেছে কি না জান্নাতের গিয়ে তো কোনো আমল নাই কিন্তু একটা আমল আছে কি বলে জান্নাতের দরজা নিরুপণ হবে কে কোন লেভেলে থাকবেন আল ই কালডি স হেবিন কোরআন এ করা ওর থক হি ওয়ারাত থিল কেমা চুরৎ থিল বিদনিয়া ফাইনাখেরা মানজিল মানসিলাক ইন্দায় করা উহা সাহেবুল কোরআন যে তাকে বলা হবে যে থাকি তুমি কোরআন পড়ো এবং উপরের দিকে উঠতে থাকো একটা আয়াত পড়বা একটা দরজা উপরে উঠবা থিল ক্যামাতিল ফি দুনিয়া আর দুনিয়ায় যাবে তার থিলের সাথে কোরআন তিল করেছো সে পড়ো তোমার আয়াত যেখানে গিয়ে শেষ হবে সেই দরজায় গিয়ে তোমার মাকাম শেষ হবে সোহান তাহলে এই আল্লাহর এই কালামের সাথে আমাদের যে সম্পর্ক এখানকার দিনী প্রতিষ্ঠানগুলোতে মানুষের যে আবেগ সেটাকে আমরা যেন ধরে রাখতে পারি আমরা যেন শেষ পর্যন্ত মৃত্যু পর্যন্ত আল্লাহর কালামের সাথে থাকতে পারি এই কোরআন যেন আমাদের জন্য কবরের আজাব দূরকারী হয় কেয়ামতে সুপারিশকারী হয় জান্নাতে দরজা বুলন্তকারী হয় আল্লাহ কবুল করুন আল্লাহ মামিন আমার বক্তব্য আমি শেষ করছি মা আলীন ই صلى الله على سيدنا ومولانا محمد وعلى اله واصحابه وسلم صلى الله على سيدنا ومولانا محمد وعلى اله واصحابه وسلم اللهم امين ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين أسكري ما في القبول كرن الله আল্লাহ আমাদের জিন্দিগির তাম খাতা কষরি মাফ করে দেন আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন আল্লাহ এই প্রতিষ্ঠানকে কবুল করে নেন ইয়া আল্লাহ এই প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক উদ্যোক্তা সবাইকে কবুল করেন প্রতিষ্ঠানের সাহায্যকারকে আপনি আল্লাহ আপনি দুনিয়া কেরাতে সাহায্য করেন ইয়া আল্লাহ এই প্রতিষ্ঠানকে আপনি কেয়ামত পর্যন্ত বাকি রাখেন আল্লাহ আপনার দিনের মার্কাজ হিসেবে কবুল করেন এই সিলসিলার কেন্দ্রবিন্দু হিসেবে কবুল করেন আল্লাহ আমাদেরকে আপনার দিনের খেদমতের জন্য কবুল করেন দুনিয়ার দিকে দিকে আপনার হাবিবের মজল মহম্মদ সাহায্য করেন আল্লাহ খাস করে মুসলমানকে মুসলমান করেন করে আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করেন ভাই ভাই সাহেব মিলেমিশে দেখার তৌফিক দান করেন আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ শিফানিব করে দেন যারা অভাব অভাব দূর করে দেন যারা ঋণ আছে ঋণ আদায় করার তৌফিক দান করেন বেরোজগার হালাল হালা লুজির দরওয়াজা খুলে দেন আল্লাহ কেয়ামতের বয়াল দিনে আপনার হাবিবের সুপারিশ আমাদেরকে কেটে করে দিন অন্ধকার কবরে আপনার দয়ার চাদর আমাদের কেটে ডেকে খেয়ে নিয়ে আল্লাহ আমাদের পীর মুর্শিদার জাদ কেমন অন্ধ করে দেন আল্লাহ শাহ জাল মুজুর দিনে